করে দিলে যারা জয়েন করতো না ওই পদগুলো আবার পিএসসি কালেক্ট করে ধাপে ধাপে সুপারিশ করতো। কিন্তু একচল্লিশ বিসিএস থেকে মূলত একচল্লিশ যা সবচেয়ে বড় ভিকটিম, সেখানে তারা একবারে সুপারিশ করে। সুপারিশ করলে দেখা যায় কি যে অনেকে নবম গ্রেডে আছে, তারা বারো গ্রেডেও চয়েস লিস্ট দেয় তার মেধার অবস্থাটা জানার জন্য, কিন্তু সে কোনোদিন সেখানে জয়েন করবে না। তো ফলশ্রুতিতে আমরা দেখছি কি যে এই পদগুলো খালি যাচ্ছে। আমি একটা জিনিস বলতে পারি, আমাদের একত্রিশশো চৌষট্টি জনকে সুপারিশ করলেও বিভিন্ন মন্ত্রণালয়ের গেজেট থেকে আমরা যেটা জানছি আঠেরোশোর বেশি লোক জয়েন করে নাই। এখন নয় হাজার আটশো একুশ থেকে পাঁচ বছর অপেক্ষা করে মাত্র আঠারোশো লোক যদি চাকরি পায়, তাহলে সেটা কি আসলে জনবান্ধব বিসিএস হলো, বা এই যে প্রক্রিয়া প্রক্রিয়াটা এটা জনবান্ধব হলো কিনা, এটা আসলে আমাদের আপনাদের কাছে কোশ্চেন, এবং আপনারা এটা পিএসসি এবং জনপ্রশাসনকেও জিজ্ঞেস করতে পারেন যে কেন এই ধরনের একটা বিধি তারা করলো, যেখানে পাবলিক, আমরা তো স্টুডেন্ট, আমরা তো একটা স্টক হোল্ডার থাকবো, আমাদেরকে মতামত না নিয়ে, কনসার্ন না নিয়ে আমাদের উপরে এরকম একটা বিধি চাপিয়ে দিল তারা।
বিসিএস নন ক্যাডারে যারা লিস্টে তাদেরকে একটা ন্যূনতম একটা চাকরির ব্যবস্থা করা হোক এবং সেইখানে যেন যখন ক্যাডারে মেধার ভিত্তিতে প্যানেলের মাধ্যমে নিয়োগ হোক।
আমি একটু আপনাদেরকে একটা জিনিস
দৃষ্টি আকর্ষণ করছি যেন মেধাবীদের, স্বীকৃত মেধাবীদের যথাযথভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। বিসিএস পাশ করে আমরা বেকার থাকতে চাই না।
এই অন্তর্বর্তীকালীন সরকার কি আপনাদের এই দাবি মেনে নিতে পারবে কিনা, বা এই সময় আপনাদের এই আপনারা যে দাবি করছেন এটা কি যৌক্তিক কিনা কি মনে করেন?
আমরা দাবিটা আসলে আগে থেকেই করছি, তবে এই সময়ের জন্য সম্পূর্ণ যৌক্তিক, কারণ মেধাবীরা যদি বৈষম্যের শিকার হয় তাহলে দেশের প্রতিটা স্তরে স্তরে বৈষম্য ছড়িয়ে পড়বে। আর এটা হচ্ছে যে বিধি অনুসারে বা নন ক্যাডার বিধিমালা দুই হাজার তেইশ কোনো বাধা নাই, এটা শুধু সৎ ইচ্ছার ব্যাপার এবং বেশি সময় ক্ষেপণেরও ব্যাপার নয়। তো যদি সৎ ইচ্ছা থাকে এবং নিয়মতান্ত্রিক ভাবে চাইলে আমাদের নিয়োগ দেওয়া সময়ের ব্যাপার মাত্র। এবং আরেকটা জিনিস বলতে চাই যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা জানেন যে যে সরকার গঠন হয়েছে সে সরকারের প্রত্যেকটা স্তরে যথেষ্ট জনবল ঘাটতি রয়েছে। তো এই জনবল ঘাটতি তারা চাইলে আমার তাদের যে রিজার্ভ ফোর্স আমরা আছি, আমরা নন ক্যাডারের মেধার পরীক্ষা দিয়ে টিকে আছি, তো তারা চাইলে আমাদেরকে ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে একদিকে যেমন জনবলের ঘাটতি মিটছে, সেই অন্যদিকে প্রজাতন্ত্র পাচ্ছে মেধাবী কিছু কর্মচারী। মিডিয়ায় নন ক্যাডার নিয়ে বক্তব্য দিয়েছে, ওনার বক্তব্য ছিল যারা দীর্ঘ সময় অতিক্রম করে একটা বিসিএস প্রক্রিয়া শেষ করে সফলতা উত্তীর্ণ হয়, তাদেরকে যেন ন্যূনতম একটা চাকরির ব্যবস্থা করা হয়, একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। আমরা বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি যে আমাদেরকে নীতি নির্ধারকরা নন ক্যাডার বিধিমালার কথা বলে বাধাগ্রস্ত করতে চাইছে যে এই বিধিতে সম্ভব না, কিন্তু আমরা বিধিতে দেখেছি নন ক্যাডার বিধিমালা দুই হাজার তেইশের কোথাও উল্লেখ করা নাই যে প্যানেল সিস্টেম দেওয়া যাবে না, কোথাও উল্লেখ নাই, বরঞ্চ ছয় ক এবং আটে বলা আছে যে সময় সময় এটা পরিবর্তনযোগ্য এবং জনসাধারণের জন্য যেটা ভালো হয় সেই ব্যবস্থা গ্রহণ করা যাবে। তো বিধিতেও কোনো নিষেধাজ্ঞা নাই। আমরা এতগুলো মানুষ খালি হাতে আছে, মেধার পরীক্ষা দিয়ে আমরা মেধাবী স্বীকৃত মেধাবী হয়ে চাকরি পাচ্ছি না, সেই সাথে সরকারি দপ্তরের হাজারো পদ ফাঁকা পড়ে আছে, অথচ আমরা চাকরি পাচ্ছি না। তো এটা আমাদের কাছে মনে হয়েছে চরম বৈষম্য, আমাদের সাথে বৈষম্য হয়েছে। এখন মেধাবীরা যদি বৈষম্যের শিকার হয়, দেশ কখনো আগাতে পারবে না। তাই আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টা সহ নীতি নির্ধারক, যথাযথ কর্তৃপক্ষ সকলের দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের এই বৈষম্য থেকে উত্তরণ করা হয় প্যানেলের মাধ্যমে এবং নতুনভাবে পদ অধিযাচন দিয়ে পূর্বের সকল বিসিএস এর মধ্যে বিশেষ করে চল্লিশ আটত্রিশের আটত্রিশতম বিসিএস এর ন্যায় আমাদের সকল নন ক্যাডারকে চাকরি দেওয়া হয়। মেধাবীরা হেরে গেলে হেরে যাবে দেশ। আপনারা যারা উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ বলে আমরা সমাপ্তি ঘোষণা করছি।